আপনার ট্রেডিং কি বারবার ফেক ব্রেকআউটের কারণে আটকে যাচ্ছে? ভাবছেন বড় বড় ট্রেডাররা কিভাবে কনসিস্টেন্ট প্রফিট করে? আসলে এই রহস্যের পেছনে রয়েছে একটি শক্তিশালী concept, smart money concept. Viewers বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের শেখাবো কিভাবে Smart Money Concept দিয়ে আপনি CRYPTO, FOREX এবং কমোডিটি ট্রেডিংয়ে প্রফিট করতে পারবেন এবং ইনস্টিটিউশনাল ট্রেডার্স কিভাবে মার্কেট কন্ট্রোল করে সেটা বোঝার জন্য আপনাকে কোন পদক্ষেপটি নিতে হবে। ভিউয়ার্স বন্ধুরা, আমি প্রকাশ, INCOMECRYPTO চ্যানেলে আপনাকে স্বাগতম, যেখানে আমরা অ্যাডভান্স ট্রেডিং স্ট্র্যাটেজি বাংলা ভাষায় শেখার চেষ্টা করি। স্মার্ট মানি বলতে বোঝায় ইনস্টিটিউশনাল ট্রেডার্স, বড় হেজ ফান্ডস এবং সেন্ট্রাল ব্যাংকস, যারা বিপুল পরিমাণ অর্থ ব্যবহার করে মার্কেট মুভ করে, মার্কেটকে ম্যানিপুলেশন করে। এরা সাধারণত রিটেল ট্রেডার্সের বিপরীতে কাজ করে এবং মার্কেটের সবচেয়ে বড় মুভগুলো তারা তৈরি করে। যদি স্মার্ট মানির মুভমেন্ট বোঝা যায় তাহলে আপনি জানবেন মার্কেটের বড় মুভ কখন আসবে এবং আপনি সেই অনুযায়ী আপনার ট্রেডিংয়ের ডিসিশন নিতে পারবেন। আজ আমি স্টেপ বাই স্টেপ দেখাবো কিভাবে আপনি এই Smart Money Concept বুঝতে পারবেন এবং কিভাবে এর সাহায্যে ট্রেডিং করতে পারবেন। ইনস্টিটিউশনাল ইনভেস্টর যাদের কাছে প্রচুর পরিমাণে অর্থ থাকে, অর্থাৎ বিগ শার্ক, এবং যারা মার্কেটের মুভমেন্টের বড় অংশ পরিচালনা করে থাকে, এদের ডিসিশনগুলো সব সময় অনেক প্ল্যান্ড হবে এবং ক্যালকুলেটেড হবে এবং তারা প্রায় রিটেল ট্রেডারদেরকে ভুল সিগন্যাল দিয়ে রিটেল ট্রেডারদেরকে ফাঁসিয়ে রিটেল ট্রেডারদের টাকা তাদের প্রফিট হিসেবে আর্ন করে থাকে। আর স্মার্ট মানির কাজ হলো লিকুইডিটি গ্র্যাব করা, মানে তারা মার্কেটের অপোজিট সাইডে ছোট ছোট ট্রেডারদের ট্র্যাপ করে প্রফিট করবে। স্মার্ট মানি মুভের একটি এক্সাম্পল আপনাদের সামনে তুলে ধরা যাক। ধরুন মার্কেটে একটা ফলস ব্রেকআউট হচ্ছে, রিটেল ট্রেডার মনে করছে আরে এখানে ব্রেকআউট হয়ে গেছে, তাই তারা দৌড়ে গিয়ে কোন রকম ডানে বায়ে না ভেবেই বাই করছে। কিন্তু স্মার্ট মানি সেই ব্রেকআউটের বিপরীতে ট্রেড করে এবং নিচে সেল করে দেয়। এরপর প্রাইস নিচে নেমে যায় রিটেল ট্রেডারদের স্টপ লস নিয়ে, অর্থাৎ স্মার্ট মানি ট্রেডারদের এখানে লাভ হয়, অথচ সাধারণ ট্রেডারদের স্টপ লস হিট করে যায়। আসুন এবার দেখে নেওয়া যাক স্মার্ট মানি মার্কেটের বড় মুভগুলো কিভাবে তৈরি করে। প্রথমত বিগ ট্রেডাররা মার্কেটে লিকুইডিটি জোন খুঁজে বের করে, যেখানে সাধারণ ট্রেডারদের স্টপ লস থাকে এবং সেই জোনের কাছাকাছি মার্কেট মুভ করে স্টপ লস ট্রিগার করে দেয়। এটাকে বলা হয় stop loss hunting trade. Smart money concept ব্যবহার করে যে সমস্ত বড় শার্করা ট্রেড করে থাকে তারা অলওয়েজ রিটেল ইনভেস্টর, রিটেল ট্রেডারদের লিকুইডিটিকে গ্র্যাব করার পর মার্কেট আবার বিগ প্লেয়ারদের ফেভারে মুভ করতে শুরু করে। ধরুন আপনি একটা সাপোর্ট জোনের ঠিক নিচে স্টপ লস দিয়েছেন এবং সাপোর্ট জোনে বেশ কিছু ইন্ডিকেটরের কনফার্মেশন নিয়ে একটা ট্রেড ইনিশিয়েট করেছেন বাইং সাইডে। স্মার্ট মানি ট্রেডার অথবা স্মার্ট মানি ইনভেস্টররা অলরেডি সেটা জানে এবং প্রাইস সেই জোনে নিয়ে গিয়ে আপনার স্টপ লস অ্যাক্টিভেট করে দেয়। এরপর মার্কেট উল্টো দিকে মুভ করে আর স্মার্ট মানি অনুযায়ী বিগ প্লেয়াররা এখান থেকে প্রফিট করে। তো ভিউয়ার্স বন্ধুরা, Smart Money Concept বুঝতে হলে আপনাকে কিছু কি সিগন্যালস খুঁজে বার করতে হবে। সবার প্রথমে আপনার চার্টটি ওপেন করে নিন। চার্টের মধ্যে লিকুইডিটি জোনস এবং ফেক ব্রেকআউটস খুঁজে বার করুন। সাধারণত স্ট্রং সাপোর্ট বা রেসিস্ট্যান্সের কাছাকাছি সবার প্রথমে একটা ফলস ব্রেকআউট হয়, আর সেই সময় স্মার্ট মানি ট্রেডাররা মার্কেটকে কন্ট্রোল করতে শুরু করে। লিকুইডিটি জোনস হলো এমন এরিয়া যেখানে মার্কেট মেকার্স লিকুইডিটি গ্র্যাব করতে চায়। মনে করুন সাপোর্ট এবং রেসিস্ট্যান্সের নিচে অনেক স্টপ লস থাকবে, সেই জোনগুলোকে আপনি সবার প্রথমে খুঁজে বার করুন যে কোন এরিয়াতে ম্যাক্সিমাম লোকেরা, ম্যাক্সিমাম ট্রেডাররা স্টপ লস রাখছে। দ্বিতীয়ত ফেক ব্রেকআউট বুঝুন। যখন আপনি দেখবেন মার্কেট কোনো কি লেভেলের উপরে বা নিচে হঠাৎ করে চলে যাচ্ছে এবং পরে আবার সেই লেভেলে বিপরীতে মুভ করছে, বুঝতে হবে সেটা স্মার্ট মানি ট্রেডিং হচ্ছে। যেমন আপনি এই চার্টটির ওপর দেখতে পাচ্ছেন, যখন বিগ প্লেয়াররা মার্কেটকে মুভ করায় তখন ভলিউম অনেক বেশি হবে। আপনি যদি কোনো একটি ইনস্ট্রুমেন্টের চার্টের ওপর হাই ভলিউমের সাথে প্রাইস রিভার্সাল দেখতে পান, তাহলে সেটা স্মার্ট মানি অ্যাকশনের একটা ইঙ্গিত হতে পারে। রিটেল ট্রেডাররা যেখানে যত্রতত্র ট্রেড করে, স্মার্ট মানি কনসেপ্টের ট্রেডাররা কিন্তু এরকমভাবে ট্রেড করে না। তাদের সাথে ট্রেড করতে হলে আপনাকে পেশেন্স রাখতে হবে এবং লিকুইডিটি জোনস এবং স্টপ হান্টস কোথায় হতে পারে সেটা নিজেকেই খুঁজে বার করতে হবে। ধরুন আপনি একটা সাপোর্ট লেভেল খুঁজে পেয়েছেন এবং দেখলেন সেখানে ফলস ব্রেকআউট হয়েছে, কিন্তু ব্রেকআউটের পরে যদি আপনি দেখেন প্রাইস পুনরায় আবার সেই লেভেলটিকে ব্রেক করে ওপরে চলে যাচ্ছে, তাহলে বুঝতে হবে সেটা একটি স্মার্ট মানি সিগন্যাল। আর আপনিও যদি এই কনসেপ্ট অনুযায়ী ট্রেড করতে যান, তাহলে সবার প্রথমে আপনি ওয়েট করবেন যতক্ষণ না প্রাইস কোনো লিকুইডিটি জোনে পৌঁছায় এবং ফলস ব্রেকআউটের একটা সিগন্যাল তৈরি করে। এখানে আপনি সিগন্যালের কনফার্মেশন পেতে বিভিন্ন ধরনের ক্যান্ডেলস্টিক প্যাটার্নগুলোকে ব্যবহার করতে পারেন। যখন আপনি কোনো একটি কি লেভেলের আশেপাশে একটি ফলস ব্রেকআউটের পর কোনো প্রপার ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হতে দেখবেন, তখন বুঝবেন এটা স্মার্ট মানি সিগন্যাল। আর প্রিভিয়াস যে হাই বা লো ছিল, যদি আপনি বাই করেন, বাইং সাইডে ট্রেড নিতে যান, তাহলে প্রিভিয়াস যে হাই ছিল সেই প্রিভিয়াস হাইকে ব্রেক করার জন্য ওয়েট করুন, যেমনটি আপনি চার্টের উপর দেখতে পাচ্ছেন। আর যদি আপনি সেল সাইডে ট্রেড করতে বসেন, তাহলে এই ধরনের কি পয়েন্টের কাছে কোনো একটি বিয়ারিশ ক্যান্ডেল প্যাটার্ন খুঁজে বার করুন। আর প্রিভিয়াস যে লো ছিল সেই লো এর পর প্রাইস কিছুটা ওপরে উঠবে স্টপ লস হান্ট করতে। স্টপ লস হান্ট করার পর যখন পুনরায় এটি প্রিভিয়াস লো পয়েন্টটিকে ব্রেক করে নিচে নামবে, সেটি হবে আপনার এন্ট্রি পয়েন্ট। আপনি দুনিয়ার যে কোনো স্ট্র্যাটেজির সাথেই কাজ করুন না কেন, সেই স্ট্র্যাটেজির সাথে যদি প্রাইস অ্যাকশনকে মিক্স করতে পারেন, ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে কম্বাইন করতে পারেন, তাহলে কিন্তু আপনার অ্যাকুরেসি অনেকাংশেই বেড়ে যাবে। ভিউয়ার্স বন্ধুরা, এখানে আমি আপনাদের পরামর্শ দেব প্রত্যেকটি পয়েন্টকে যখন আমি সেই পয়েন্টগুলোকে আপনাদের সামনে ব্যাখ্যা করে তুলে ধরছি, সেই সময় যে চার্টটি ইউজ করছি সেই চার্টটিকেও আপনি পজ করে দেখুন, ভালো করে অ্যানালাইসিস করুন আর এই স্মার্ট মানি কনসেপ্টটাকে বুঝুন। আজকের এই প্রেজেন্টেশনের মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে আমরা শিখলাম কিভাবে স্মার্ট মানি কাজ করে এবং কিভাবে আপনি এই স্ট্র্যাটেজি ব্যবহার করে বড় ট্রেডগুলোকে আইডেন্টিফাই করতে পারবেন। আর এই ভিডিওটি যদি আপনার কাজে লেগে থাকে তাহলে অবশ্যই আপনার বন্ধু বান্ধবদের সাথে এই ভিডিওটিকে শেয়ার করুন, যারা মার্কেটকে শিখতে চায় সহজ ভাষায়, বাংলা ভাষায়।